তুমি আজরাইলের সাথে কত টাকা কন্ট্যাক্ট করেছাও?
কি অলক্ষণে মাঝে মাঝে কথা কস,
এত টাকা পয়সা এগুলো তো আমার জন্য খরচ করো না। তুমি তো কিপটা কে? তুমি কি আসলে আমার বাপ? আমার সন্দেহ হয় আল্লাহ।
পোলাপানের কথা সাইজ বাস। এই শোন, বাপ ডাকলে ডাকবি, নাহলে খালু ডাকিস, তাও এত জানে আমার কানে ঘুরে এসে ঘ্যান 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 করিস না।
বুঝি বুঝি, আমি সবই বুঝি। তুমি যে ওই যে খালারে বিয়া করবে যায়, হেরা যায় আর আরেকজনের যায় বিয়া করে নিয়ে চাও, এটা কি আমরা জানি না? সবই জানি।
হুমুন্দি কয় গিরা।
পোলাপান কয় কি?
আব্বা তুমি তো বিশাল বড় খেলাপকারী, তুমি তো কথা দিয়ে কথা রাখা পারো না।
আমি আবার কি বর খেলাপ করলাম রে?
দশ টাকায় এখন চাইলে তুমি কও যে ধান কেটে দিমু, মোবাইল চাইলে কও যে পাট বেচে দিমু, মোটর সাইকেল চাইলে পারে কও যে ধান বেচে হেরে দিমু। এটা কি কোনো কথা হইল আব্বা? কও তুমি কও।
আরে বাবা, জিনিসের যা দরপতি আর যে দাম, এই যে মনে করে যে ধান পাট বেচা, এই যে দোকানের যে হালখাতা করার লাগে, এই হালখাতার টাকা দেওয়া লাগবে না? এবারও মনে করে যে হালখাতাই দেওয়া লাগবো, বুঝছ না কে?